কোনমতেই আর পালাবার পথ পাবে না ইংল্যান্ড। চতুর্থ টেস্টের জন্য ভয়ঙ্কর গেম প্ল্যান করল টিম ইন্ডিয়া। ম্যানচেস্টারে ভারতীয় টিমে থাকছে বিরাট চমক। এক দুটি নয়, তিন তিনটে গুরুত্বপূর্ণ বদল হচ্ছে ভারতীয় দলে। কিন্তু কি এমন পরিবর্তন করতে চলেছে ভারতীয় শিবির? ম্যানচেস্টারে ভারতীয় দলে প্রথম একাদশে কারা সুযোগ পেলেন? চতুর্থ টেস্টের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, আর এর মধ্যেই টিম ইন্ডিয়া ম্যানেজমেন্ট ভয়ঙ্কর চাল দিয়ে দলকে সোজা পথে ফেরানোর চেষ্টা করছে। টিমে একের পর এক তারকার চোটের কারণে ছিটকে যাওয়ায় ম্যানেজমেন্টকেও বারবার কৌশল বদলাতে হচ্ছে। এখন এমন ক্রিকেটারদের সন্ধান চলছে যারা একসঙ্গে একাধিক ভূমিকা পালন করতে পারেন, যাতে এক ঢিলে দুই পাখি মারা যায়। চোটগ্রস্ত ক্রিকেটারদের তালিকা দেখে এটা প্রায় নিশ্চিত যে চতুর্থ টেস্টে অন্তত তিনটি পরিবর্তন হবেই। এর মধ্যে এমন একজন ক্রিকেটারকে নেওয়া হতে পারে যিনি দুই ভূমিকায় অবদান রাখবেন। লর্ডস টেস্টে খেলা batting allrounder Nitish Kumar Reddy series থেকে ছিটকে গিয়েছেন। তার জায়গায় যিনি দলে ঢুকতে পারেন তিনি মূলত বোলিং অলরাউন্ডার। ফলে ওল্ড ট্র্যাফোর্ড টেস্টে ভারসাম্য রাখতে গিয়ে দল এমন কিছু বিচিত্র কম্বিনেশন নিয়ে নামাতে পারে যা আগে দেখা যায়নি। প্লেয়িং ইলেভেনে থাকতে পারেন প্রায় ছজন অলরাউন্ডার। শুনে অবাক লাগতে পারে, কিন্তু ম্যানচেস্টারে টিম ইন্ডিয়া যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা বিশ্লেষণ করলে এটা অসম্ভব নয়। সমস্যা শুরু হচ্ছে ঋষভ পান্তকে নিয়ে। তার কিপিং করার সম্ভাবনা পঞ্চাশ পঞ্চাশ, তাই দলে একজন বিশেষজ্ঞ উইকেট কিপার রাখা প্রাসঙ্গিক হয়ে উঠেছে। প্র্যাকটিসের সেই ইঙ্গিতও মিলেছে। এর মানে করুণ নায়ারের জায়গা এবার নাও হতে পারে এবং তার জায়গায় তিন নম্বরে খেলতে পারেন ধ্রুব জুরেল। ফলে ভারতীয় দল একসঙ্গে তিনজন উইকেট কিপার নিয়ে মাঠে নামতে পারে, কে এল রাহুল, ঋষভ পন্থ এবং ধ্রুব জুরেল। উল্লেখযোগ্যভাবে রাহুল টেস্টে কিপিং করতে অস্বীকার করেছেন, তাই জুরেলের খেলা প্রায় নিশ্চিত। ওল্ড ট্রাফোর্ডের পিচ ও আবহাওয়ার চরিত্র অনুযায়ী এমন একজন পেস বোলার দরকার যিনি ব্যাটিংয়েও অবদান রাখতে পারেন। সে কারণে নীতিশ রেড্ডির পরিবর্তক হিসেবে শার্দুল ঠাকুর দলে ফিরতে পারেন। ফলে উইকেট কিপার এবং অলরাউন্ডার মিলিয়ে প্লেয়িং ইলেভেনে ছজন খেলোয়াড় থাকবেন যারা ডাবল রোল পালন করতে পারেন। যদি আকাশদীপ পুরোপুরি ফিট না হন তাহলে বিস্ময়করভাবে সাই সুদর্শনেরও দলে ফেরার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শেষমেশ ম্যানচেস্টার টেস্টের সম্ভাব্য ভারতীয় একাদশে থাকতে পারেন কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, ধ্রুব জুরেল, শুভমন গিল, ঋষভ পন্থ, সাই সুদর্শন, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, অংশুল কম্বোজ রিজার্ভে। Bureau report, T V seven Bangla.